একজন একটি সিএ ফার্মের সিনিয়র অডিটর একটি অডিট ষোলো দিনে সম্পন্ন করে, তার সাথে দুজন জুনিয়র অডিটর কাজ করলে কাজ করেন, তারা প্রত্যেকে তার অর্ধেক গতিতে কাজ করেন, ঠিক আছে, তার অর্ধেক গতিতে কাজ করেন। তিনজনে ছয় দিন কাজ করলে শতকরা কত ভাগ কাজ সম্পন্ন হবে? আচ্ছা আচ্ছা এখন দেখেন তার দুজন অডিটর কি করে, তার অর্ধেক গতিতে, তার অর্ধেক গতিতে মানে কি, সে ষোলো দিনে করে, তার কর্মীরা কি আট দিনে করে, জুনিয়ররা নাকি অর্ধেক মানে আট দিনে না, অর্ধেক গতিতে কাজ করে মানে কি তাদের সময় লাগে বেশি। সে যদি ষোলো দিনে করে তার অর্ধেক গতি মানে কি, সে এক একটা কাজ যদি একদিনে করে তারা দুই দিনে করে, ঠিক আছে। তাহলে সিনিয়র অডিটর কাজের ক্ষেত্রে সবসময় কি একদিনে কাজ বের করতে হবে। তাহলে আমরা কাজের ডাইরেক্ট করতেছি, সিনিয়র অডিটর একদিনে করে কত অংশ কাজটির, ষোলো ভাগের এক অংশ। এই জিনিস না বুঝলে আমার যে সেলফ প্রিপারেশনের কাজ ক্ষমতা এগুলার ঐকিক নিয়মের অঙ্ক আছে, এখানে দেখে নেবেন কি জন্য। ষোলো দিনে করে এক অংশ, সুতরাং একদিনে করে ষোলো ভাগের এক অংশ, ঠিক আছে, এরকমভাবে আসে। আচ্ছা, একজন জুনিয়র একদিনে করে কি বলছে, তার অর্ধেক গতিতে, অর্ধেক গতিতে মানে কি এই যে এত অংশ, ঠিক আছে। একজন জুনিয়র একদিনে করে কত, বত্রিশ ভাগের এক অংশ। কারণ কি তার অর্ধেক গতিতে, তার মানে কি তার তাদের তার দ্বিগুণ সময় লাগে বত্রিশ দিনে। আচ্ছা, তাহলে তাহলে দুইজন জুনিয়র একদিনে করে, যেহেতু দুইজন জুনিয়র একসাথে বানাই ফেলি, তাহলে এক ইন্টু দুই যাবে উপরে এত অংশ, দুই দ্বারা কাটলে ষোলো। আচ্ছা, এটা একবারই করতে পারতাম, তো আপনাদের বোঝানোর জন্য এটা করছি। কারণ কি তাদের তারা দুজনে মিলে যদি অর্ধেক কাজ করে, তার মানে কি দুইজন মিলে একদিনে একটা কাজ করে, এক মানে তার সমান কাজ করে, ঠিক আছে। সে করে দুইজন, দুইজন জুনিয়র, একজন করে অর্ধেক, সে করে অর্ধেক, দুইটা মিলে দুই অর্ধেক মিলে কি হয় একটা সম্পূর্ণ কাজ। তার মানে কি ওই সিনিয়র অডিটর সমান কাজ করে, তারা সিনিয়র অডিটর যে কাজ একদিনে করে তারা দুইজন মিলে একদিনে সেই কাজ করে, ঠিক আছে। এই জন্য এক ভাগে ষোলো আসছে দুজনের মিলে, ঠিক আছে। তাহলে তারা একত্রে একদিনে করে, তারা একত্রে একদিনে করে কত, ষোলো ভাগের এক যোগ এই যে বাকি দুজন ষোলো ভাগের এক, এত অংশ, তাহলে কত ষোলো ভাগের এক যোগ এক অংশ, কারণ কি ষোলো দ্বারা ভাগ করলে একই থাকবে, এক এক আর এক তো একই। আচ্ছা, তাহলে তারা বলছে কি তারা একত্রে ছয় দিন কাজ করলে, তাহলে তাহলে তারা একত্রে ছয় দিনে করে এক আর এক যোগ করলে কত দুই, আর ছয় দিন যেহেতু ছয় যাবে উপরে গুণ, তাহলে দুই দ্বারা কাটলে আট, দুই দ্বারা কাটলে তিন, দুই দ্বারা কাটলে চার, তাহলে তারা একত্রে ছয় দিনে করে চার ভাগের তিন অংশ। আচ্ছা, এখন ওটা বলছে কি শতকরা কত ভাগ, তাহলে শতকরা তাহলে শতকরা হচ্ছে চার ভাগের তিন ইন্টু একশো দ্বারা গুণ করলে সেটা শতকরা চলে যাবে, ঠিক আছে, এত ভাগ। তাহলে চার দ্বারা এক, চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর ভাগ, তাহলে তার মানে কি ছয় দিনে তারা পঁচাত্তর ভাগ কাজ করতে পারে। উত্তর হচ্ছে কি শতকরা ভাগ যেহেতু চাইছে তার মানে শতকরা পঁচাত্তর পার্সেন্ট, তারা কাজটা পঁচাত্তর পার্সেন্ট করে ছয় দিনে একত্রে, ঠিক আছে।